যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মানেই বিতর্ক। এ কথা শতভাগ খাঁটি প্রমাণ করে দেশটির ৪৭তম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার আগে বিতর্কিত কথা বলে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। এবার তিনি পেছনে লেগেছেন ছোট্ট দেশ পানামার। উত্তর আমেরিকা মহাদেশের দক্ষিণাংশের একটি রাষ্ট্র পানামা। উত্তর ও দক্ষিণ আমেরিকার সংযোগস্থলে অবস্থিত এই দেশটি আগে কলম্বিয়ার অধীনে ছিল। পানামার রাজধানীর নাম পানামা সিটি। পানামাতে আটলান্টিক মহাসাগর ও প্রশান্ত মহাসাগরের সংযোগকারী পানামা খাল অবস্থিত। আর এ নিয়ে সুর চড়াচ্ছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পানামা খাল ব্যবহারের ফি কমাতে কিংবা একে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে ফিরিয়ে দেওয়ার দাবি করেছেন। তার অভিযোগ, মধ্য আমেরিকান দেশটি যুক্তরাষ্ট্রের জাহাজ ও অন্য নৌযান থেকে অতিরিক্ত অর্থ আদায় করছে। পানামা যে ফি আদায় করছে তা হাস্যকর, একেবারে অন্যায্য বলে দাবি ট্রাম্পের। ট্রাম্প অ্যারিজোনার সমর্থকদের কাছে বলেছেন, তিনি এ খালকে ভুল হাতে যেতে দেবেন না। তিনি চীনের কাছ থেকে সম্ভাব্য বিপদের কথাও মনে করিয়ে দিয়েছেন। এখানেই থেমে থাকেননি ট্রাম্প। অ্যারিজোনার ইভেন্টের পর তিনি তার সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে যুক্তরাষ্ট্রের পতাকার একটি ছবিসহ মন্তব্য পোস্ট করেছেন। সেখানে তিনি লিখেছেন, যুক্তরাষ্ট্রের খালে আপনাকে স্বাগত। ট্রাম্প বলেছেন, পানামা খাল একসময় যুক্তরাষ্ট্রের হাতে ছিল। কয়েক দশক আগে তা পানামা ও ওই দেশের মানুষের হাতে তুলে দেওয়া হয়েছিল, কিন্তু তাতে বেশ কিছু শর্ত ছিল। ট্রাম্পের হুমকি, যদি নৈতিক ও আইনগত দিক থেকে এ সিদ্ধান্তের মর্যাদা রাখা না হয়, তাহলে ওয়াশিংটন দাবি তুলবে পানামা খাল দ্রুত এবং কোনো প্রশ্ন না তুলে যুক্তরাষ্ট্রকে দিয়ে দেওয়া হোক। এই যে ট্রাম্পের এত হুঙ্কার, এ বিষয়ে কি বলছেন পানামার প্রেসিডেন্ট জোস রাউল মুলিনো? তিনি এক বার্তায় বলেছেন, পানামার স্বাধীনতা নিয়ে কোনো আলোচনা হতে পারে না, আর এই খালের নিয়ন্ত্রণ ও প্রশাসনের ক্ষেত্রে চীনের কোনো প্রভাব নেই। তিনি আরও জানিয়েছেন, পানামা খালে জাহাজ চলাচলের রেট যে বাড়ানো হয়েছে তা মর্জিমাফিক নয়। সাথে মুলিনো এক্সে লিখেছেন, পানামা খাল ও তার আশপাশের এলাকার প্রতিটি ইঞ্চি জমি পানামার। ট্রাম্প তার জবাব দিয়েছেন কি জানেন? তিনি লিখেছেন, সেটা এবার আমরা দেখব। বুঝুন তাহলে কি অবস্থা।
দর্শক, ট্রাম্পের এত আওয়াজের পেছনের ইতিহাস একটু আপনাদের মনে করিয়ে দিতে চাই। যুক্তরাষ্ট্র এই খাল কেটেছিল এবং বহু দশক ধরে তাদের নিয়ন্ত্রণে ছিল এটি। কিন্তু ১৯৭৭ সালে যুক্তরাষ্ট্র পানামা একটি চুক্তিতে সই করে। তার ফলে খাল পানামার নিয়ন্ত্রণে যায়। ১৯৯৯ সাল পর্যন্ত তা দুই দেশের যৌথ নিয়ন্ত্রণেই ছিল। তারপর একসময় তা পুরোপুরি পানামার নিয়ন্ত্রণে চলে যায়। এই জলপথ ব্যবহার করে বছরে ১৪,০০০ জাহাজ যাতায়াত করে। মার্কিন গাড়ি ও অন্য বাণিজ্যিক জিনিস আমদানি রপ্তানির ক্ষেত্রে এই খালের গুরুত্ব বিশাল। এটা এখনও স্পষ্ট নয় ট্রাম্প কি করে এই খালের নিয়ন্ত্রণ নিতে চান। তিনি যদি এই চেষ্টা করেন তাহলে তা আন্তর্জাতিক আইনের বিরোধী হবে।